কুষারের রস তৈরি করার একটা মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনারা একটি কুষার একবার দিলে ওপাশ থেকে যে আউটপুট হবে সেটি কিন্তু কোনো রকমের কোনো রস থাকবে না। আপনারা বলতে পারেন একটা কুষার একবার দিলে এটা সম্পূর্ণ রসটি বাইর করে দিবে। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও আমরা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল Moin Engineering Works উপস্থাপন করে থাকি। তো আজকে যে মেশিনটা নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি সেটি কিন্তু একটি আপডেট এবং অনেক আধুনিক একটা মেশিন। এটি হলো ছয় রোলারের কুষারের রস তৈরি করার একটা মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনারা একটি কুষার একবার দিলে ওপাশ থেকে যে আউটপুট হবে সেটি কিন্তু কোনো রকমের কোনো রস থাকবে না। আপনারা বলতে পারেন একটা কুষার একবার দিলে এটা সম্পূর্ণ রসটি বাইর করে দিবে। দ্বিতীয়বার যদি সে বাইর হওয়া কুষার থেকে যদি আপনারা আবার দেন তাতে কিন্তু এক ফোঁটা রসও আপনারা পাবেন না। এই মেশিনটা আমরা বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় আপনারা যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা কিন্তু মেশিনের অর্ডার নেই, হ্যাঁ আমাদের মেশিনের সিরিয়াল চলে, আপনারা সিরিয়াল অনুযায়ী মেশিনটা পাবেন। আমাদের কিন্তু অর্ডার দিলে সময় লাগে, কারণ এই মেশিনের আমাদের বর্তমানে অনেক চাহিদা, বিপুল চাহিদা। তো আমাদের এই মেশিনে সবসময় সিরিয়াল থাকে, আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে এবং সময় অনুযায়ী আপনাদের মেশিন আপনাদের এখানে চলে যাবে। এবং আমাদের অর্ডার দেওয়ার পলিসি হলো আপনাকে শুধুমাত্র পাঁচ হাজার টাকা আমাদের বিকাশে পাঠাতে হবে এবং আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কন্ডিশনের মাধ্যমে মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এই মেশিনটা চলে যাবে কুষ্টিয়া। এই মেশিনটা কুষ্টিয়া এক ভাই নিছে। মেশিন নিলে কিন্তু সময় দিতে হয়। আমাদের এই মেশিনটা অর্ডার দিলে নিম্নে এক মাস আমরা সময় নিয়ে থাকি, সময় নিয়ে কিন্তু মেশিনটা তৈরি হয়। যে আপনারা এখনই অর্ডার দিয়ে মেশিনটা আপনাদের নিয়ে রাখেন, এটার মাধ্যমে আপনারা প্রত্যেক দিন না হইলেও প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন শুধুমাত্র এই মেশিনে ব্যবসা করে। তো সবাইকে আজকের জন্য এখানে আমরা ভিডিওটা শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।